আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 28। 28 অর্থ কী বলতো? 28, মানে ইউনিট অর্থ কি অধ্যায়, 28 অর্থ কি 28, ঠিক আছে।
অধ্যায় 28, 28।
Letter to a friend, letter অর্থ কি চিঠি।
চিঠি।
কখনো চিঠি দিছো কার?
দিছি।
কারা দিছো?
আমার প্রিয় বন্ধু সঞ্জনাকে।
অ্যাক্টিভিটি এ, এটাকে বলা হয় অ্যাক্টিভিটি এ।
এ।
রিড অর্থ কি ফরো, The letter অর্থ কি বলতো চিঠি, চিঠিটি ফরো।
বড়। চিঠি। চিঠিটি।
The letter অর্থ কি বলতো চিঠিটি, দা অর্থ টি, রিড অর্থ ফরো, রিড the letter, চিঠিটি ফরো।
চিঠিটি পড়ো। টি। পড়ো। পড়ো।
এই যে চিঠিটা আছে, লেটারটা আছে, আমরা পড়বো। দেখো এখানে প্রথম আমরা যখন চিঠি লিখব, প্রথমে আমরা ডান পাশে এইখানে আমরা তারিখ লিখব। যেমন তুমি আজকে মনে হয় 24 তারিখ হয়, যদি 24 তারিখ হয় তো তুমি লিখবা 24 মানে 24 এপ্রিল। যদি এপ্রিল মাস হয়ে থাকে এপ্রিল লিখবা, মে মাস হলে মে মাস লিখবা, এখানে হচ্ছে সেপ্টেম্বর মাস, তো সেপ্টেম্বর লিখবা। আজকে কয় তারিখ বলো তো?
আজকে
4 তারিখ।
4 তারিখ, 4 সেপ্টেম্বর 2024 আছে, এখানে 3 তারিখ। আচ্ছা যাক একটা হোক, যাক 4 তারিখ আজকে, 4 সেপ্টেম্বর 2025, ঠিক আছে।
4 তারিখ।
এখন দেখো প্রথম কাজ কি আমাদের এখানে ডিয়ার ইসমাইল লেখা এখানে। তো ডিয়ার, ডিয়ার মানে কি প্রিয়, ইসমাইল তো কি ইসমাইল, আর ডিয়ার ইসমাইলের পরে কি দিবা? কমা দিবা, ঠিক আছে। তারপর দেখো Suman is my new friend at school, এখানে কি দিছে? ফুল স্টপ দিছে। সুমন মানে Suman is my new, my অর্থ কি আমার, নিউ অর্থ কি নতুন, ফ্রেন্ড অর্থ কি বন্ধু, অ্যাট স্কুল স্কুলে, মানে সুমন, সুমন স্কুলে আমার নতুন বন্ধু, সুমন স্কুলে আমার নতুন বন্ধু, ঠিক আছে। He is from Bogura, সে বগুড়া থেকে এসেছে। কি অর্থ কি সে, ফ্রম অর্থ কি থেকে, আর বগুড়া থেকে বগুড়া, সে বগুড়া থেকে এসেছে। এভরি ডে, এভরি ডে মানে প্রতিদিন, এভরি ডে অর্থ কি বলতো প্রতিদিন, আফটার অর্থ পরে, স্কুল অর্থ কি বলতো বিদ্যালয়। Every day after school we play in the park. দেখো এভরি ডে অর্থ প্রতিদিন, আফটার স্কুল অর্থ স্কুলের পরে, we play আমরা খেলি, উই হতে কি বলতো আমরা, প্লে হতে কি খেলা করি, ইন the park মানে পার্কে। আমরা প্রতিদিন স্কুলের পর মানে স্কুলের পরে মানে আফটার স্কুল, স্কুলের পরে আমরা প্রতিদিন পার্কে খেলা করি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। We play আমরা খেলি, ক্রিকেট, ক্রিকেট টুগেদার একসাথে, টুগেদার হতে কি বলতো একসাথে, অন the weekends অর্থ কি ছুটির দিনে, উইকেন্ডস অর্থ কি ছুটির দিনে, মানে আমরা কি করি, আমরা ছুটির দিনে, আমরা উই অর্থ কি আমরা ছুটির দিনে একসাথে কি করি ক্রিকেট খেলি, একসাথে কি খেলি বলতো ক্রিকেট খেলি। He can সে পারে, রান দৌড়াতে, ভেরি ফাস্ট খুবই দ্রুত, ফাস্ট হতে কি দ্রুত, ভেরি হতে অনেক। He can run very fast, সে খুব দ্রুত দৌড়াতে পারে। সুমন, সুমন হ্যাজ মানে আছে, ওয়ান সিস্টার একজন বোন, সুমন হ্যাজ ওয়ান সিস্টার, সুমনের একজন কি আছে বোন আছে। হার নেম is Meera, তার নাম কি বলতো মীরা। হার নেম অর্থ কি? তার নাম। ইজ মীরা, তার নাম কি?
মীরা।
মীরা। আমার কপালে কি মীরা লেখা না বইতে মীরা লেখা বলো তো?
বইতে।
এই আমার কপালে দিয়েছে আর। How are you, তুমি কেমন আছো?
আছো।
How are you, তুমি কেমন
আছো।
এই ভিডিওটা সাইডা দিলে স্যার কেমন?
আছো? রাইট সন, রাইট সন হচ্ছে কি? শীঘ্রই লেখো, ঠিক আছে? মানে তুমি কেমন আছো, তুমি যে ভালো আছো সেটা তুমি কি লিখবা? শীঘ্রই লিখবা, সাইমার মতো করে।
শিগগিরই লেখো।
Your friend, তোমার বন্ধু, তোমার বন্ধুর নাম কি? কাজল। এটা তোমার নাম হবে এখানে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা আলোচনা করব অ্যাক্টিভিটি বি। দেখো অ্যাক্টিভিটি বিতে বলছে রিড মানে পড়ো, the letter চিঠিটি অ্যাগেইন আবার, মানে চিঠিটি আবার পড়ো, আনসার the questions মানে প্রশ্ন উত্তর দাও। এই চিঠি তুমি আবার পড়তে হবে, পড়ে তারপর তোমার কোশ্চেন উত্তর দিতে হবে, ঠিক আছে? চলো আমরা এক নম্বরে কি বলছে, হু মানে কে, is the letter to মানে কার জন্য চিঠিটি, the letter to চিঠি, আর টু এখানে আমরা জানি টু অর্থ তে বোঝায়, কিন্তু এখানে টু অর্থ জন্য হবে। তো আমরা এখানে করবো, এখানে কি করবো আমরা, who is the letter to, কার জন্য চিঠিটি। তো এই চিঠিটা কার জন্য বলো তো? দেখো তো কার জন্য চিঠিটি আসছে এখানে। এই দেখো এখানে দেখো ডিয়ার ইসমাইল, এই ইসমাইলের জন্য কিন্তু চিঠিটা, বুঝছো? যে আমার বন্ধু, এই বন্ধুর কাছে যে লিখলে দেখো ডিয়ার মানে প্রিয় আর ইসমাইল মানে হলো তোমার বন্ধুর, তো ডিয়ারের পরে যে নামটা থাকে সেটা কিন্তু বন্ধুর নাম থাকে, তো ইসমাইলের জন্য চিঠিটা লেখা। চলো আমরা সেটাই অ্যান্সার দিব। তারপরে দুই নম্বরের অ্যান্সার কি দিব, who is the letter from, কোথা থেকে চিঠিটি আসছে, মানে কার থেকে চিঠিটি আসছে। হু মানে কে বা কারা, কার থেকে চিঠিটি আসছে, হ্যাঁ ফ্রম থেকে, কার থেকে চিঠি আসছে, চিঠিটি আসছে কার থেকে বলো তো? কাজল থেকে। দেখো শেষে কি বলছে, এই যে দেখো নেম, শেষে যে নাম থাকে your friend মানে তোমার বন্ধু কাজল, এই শেষে যে নামটা থাকে সেটা হচ্ছে তোমার, বুঝছো? মানে যার থেকে আসছে চিঠিটা তার নাম থাকে শেষে, আর যার কাছে চিঠিটা পাঠানো হয়েছে তার নাম থাকে উপরে, ঠিক আছে? ডিআরের পাশে লেখা থাকে। তো তোমার নাম মানে যে যার কাছ থেকে চিঠিটা পাঠানো হবে তার নাম থাকে শেষে, যে কাজল। তো কার কাছ থেকে চিঠি পাঠানো হয়েছে? কাজল থেকে চিঠি পাঠানো হয়েছে। তো অ্যান্সার আমরা এভাবে দিব। দেখো এখানে প্রথমে এই নাম্বার আমরা কি লিখবো, একটু ওয়েট করো, এই যে এক নাম্বার অ্যান্সার এভাবে লিখবো তোমরা, the letter is to Ismail, মানে ইসমাইলের কাছ থেকে চিঠিটি আসছে, ঠিক আছে? চিঠি লেখা হয়েছে তোমার ইসমাইলের জন্য, যে the letter মানে চিঠিটি is to Ismail মানে ইসমাইলের জন্য লেখা হয়েছে। তারপর দেখো এখানে দ্বিতীয়টা অ্যান্সার হলো তোমার the letter is from Kajal, মানে এই চিঠিটি আসছে কাজল থেকে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে দুই নাম্বার প্রশ্ন কি বলছে দেখি আমরা। দুই নম্বর প্রশ্ন বলছে যে who is Kajal's new friend, who মানে কে, is Kajal's মানে কাজলের, নিউ মানে নতুন, আর ফ্রেন্ড মানে বন্ধু। তো কাজলের নতুন বন্ধুকে, তো আমরা জানি এখানে কাজলের নতুন বন্ধু কি আমরা দেখি, দেখো কাজল নতুন বন্ধু কিন্তু সুমন। দেখো যে Suman is my new friend at school, Suman আমার স্কুলের নতুন বন্ধু, তো এখানে সুমন হবে। তো আমরা কি লিখবো বলো তো, এখানে আমরা লিখবো Kajal's new friend is, Kajal new friend is, এখানে কে বলো তো সুমন হইব। তো Kajal new friend is Suman, এটা লিখবো আমরা। তো চলো সেটা আমরা লিখে দেখাই তোমাদেরকে।
এই যে 2 নম্বর অ্যান্সার এটা, এভাবে লিখবে তোমরা, Kajal's new friend is Suman, তারপরে ফুল স্টপ, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাশ আছে, অ্যাপোস্ট্রফি, তারপরে অ্যাশ কিন্তু দেওয়া, Kajal's new friend is Suman. তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন কী বলছে আমরা দেখি। 3 নম্বর প্রশ্ন দেখো এখানে বলা আছে হোয়ার মানে কোথায়, is his new friend from, মানে হোয়ার মানে কোথায়, is his new, his মানে তার, নিউ মানে নতুন, ফ্রম ফ্রেন্ড অর্থ বন্ধু, ফ্রম অর্থ থেকে, ঠিক আছে? তো এখানে বলছে যে তার বন্ধু কোথা থেকে, মানে কোথা থেকে বলছে আর হ্যাঁ, বা কোথা থেকে এরকম বললো, প্রশ্নটা এরকম হবে, হোয়ার is, হোয়ার মানে কোথায়, is his new friend from মানে তার বন্ধু কোথা থেকে এসেছে। ওকে, তো আমরা কীভাবে উত্তর দিব? তো আমরা লিখবো যে এখানে her new friend from, sorry her new friend is from মানে কোথা থেকে এসেছে দেখি আমরা, বগুড়া। কোথা থেকে বলো তো? যে বগুড়া, যে he is from Bogura মানে সে বগুড়া থেকে এসেছে। তো এখানে আমরা কী এভাবে লিখবো? আমরা এভাবে লিখবো যে his new friend is, is তারপর ফ্রম তারপর বগুড়া লিখবো, ঠিক আছে? তো আমরা 3 নম্বর অ্যান্সার এভাবে দিব, যে এস এস যখন লিখবো মানে হিজ যখন লিখবো তখন এইচ বড় হাতের হবে, মানে সেন্টেন্স শুরুতে আমরা জানি প্রথম অক্ষর বড় হাতের হয়, তো এখানে দেখো his H বড় হাতের হবে, ঠিক আছে? তো his new friend is from Bogura, তার বন্ধু বগুড়া থেকে এসেছে, তাই ঠিক আছে? তারপরে দেখো, তারপরে আমরা দেখবো 4 নাম্বার। 4 নাম্বার কী বলছে দেখি, what sport do Kajal, what মানে কি, স্পোর্ট মানে খেলা করে, ডাজ কাজল মানে কাজল, কাজল কি খেলা করে, প্লে উইথ his friend মানে তার বন্ধুর সাথে। তো আমরা এখানে কীভাবে লিখতে পারি, কাজল, এই কাজল প্লেস, এখানে কাজল প্লেস অ্যাজ যুক্ত করবো, কাজল প্লেস ক্রিকেট মানে কাজল ক্রিকেট খেলে উইথ his friend তার বন্ধুর সাথে। দেখো এখানে আমরা দেখতেছি যে we play cricket together, তারা একসাথে কিন্তু ক্রিকেট খেলে। তো আমরা এইভাবে অ্যান্সার দিব। তো আমরা লিখতে পারি এখানে যে কাজল প্লেস, কি লিখবো বলতো, এই যে দেখো Kajal plays cricket with his friend মানে কাজল তার বন্ধুর সাথে কি করে, ক্রিকেট খেলে। তারপরে দেখো, তারপরে সেন্টেন্সে দেখি আমরা 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কি বলছে দেখি। 5 নম্বর প্রশ্ন বলছে what is the name of his friend's sister, what is the name of his friend sister. দেখো হোয়াট হতো কি, the name of নাম, অফ his friend মানে তার বন্ধুর, তার বন্ধুর, his friend মানে বন্ধুর, আর সিস্টার তো বোন, তার বন্ধুর বোনের নাম, তার বন্ধুর বোনের নাম কি এটা বলছে। তো আমরা দেখি তার বন্ধুর বোনের নাম কি, দেখি এখানে আছে, দেখো হার নেম is Mira. তো দেখো এখানে Suman has one sister, Suman একজন বোন আছে, সুমনকে এই যে কার বন্ধু, কাজলের বন্ধু। তো দেখো এখানে সুমনের একজন বন্ধু আছে, তার নাম কি বলতো, যে Mira, her name is Mira. তো আমরা কীভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি এখানে কি বলছে, এখানে his friend sisters মানে তার বন্ধুর নাম হলো, তার বন্ধুর নাম কি, তো আমরা লিখবো his friend's sister name is Mira, এটা লিখবো, ঠিক আছে।
তো চলো আমরা সেভাবে লিখে দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে his friend's sister's name is Mira, তার নাম কি বলতো? মীরা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে ভিডিওটা আবার দেখো, তাহলে বুঝতে পারবা ক্লিয়ারলিভাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।